বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দাবা প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি। রহমান রহিম। এসিপিএইচ আয়োজিত আজকের এই ইন্টারন্যাশনাল মানের দাবা প্রতিযোগিতায় এখানে আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে যারা এই আসনকে অলঙ্কৃত করেছেন, বিশেষ করে এই ইন্টারন্যাশনাল মানের যে দাবা প্রতিযোগিতাটা এখানে সিরাজগঞ্জের এই একক সংঘ ক্লাবকে বেছে নিয়েছে এবং খেলাটা এখানে শুরু করছে, যে আয়োজক আসলাম সাগর সহ যারা এই কমিটির নেতৃবৃন্দ আছে তাদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তারা এরকম একটা সুন্দর প্রতিযোগিতার আয়োজন করেছে ইন্টারন্যাশনাল মান। আসলে এই মুহূর্তে এই ইনডোর গেমের অনেক প্রয়োজন, যে মুহূর্তে এদেশের যুব সমাজ মাদকে আসক্ত হয়ে অথবা অন্য যে কোনো বিষয়ে তারা ধ্বংসের দিকে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে এই খেলায় যে ইনডোর গেমের প্রতি যে অনুপ্রাণিত করছে, উৎসাহিত করছে, বিশেষ করে এই যারা সহযোগিতা করছে, আবারও আমি তাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাই। আসলে এটা অনেক প্রয়োজন। আর আমি আশা করব যে এই খেলার মধ্য দিয়ে, আজকের এই সিরাজগঞ্জের এই প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের ইন্টারন্যাশনাল মানের, আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি হবে সিরাজগঞ্জ থেকে ইনশাআল্লাহ। সিরাজগঞ্জ কিন্তু সব বিষয়ে কিন্তু পারদর্শী। আমাদের এই সিরাজগঞ্জ কিন্তু বড় বড় মনীষীর জন্ম, বড় বড় রাজনীতিবিদের জন্ম, বড় বড় সাংস্কৃতিকদের জন্ম, ক্রীড়াবিদের জন্ম। এই জন্য আপনারা খেয়াল করলে জানবেন, অনেকের নাম আমি বলতে পারবো যাদের জন্ম কিন্তু এই সিরাজগঞ্জে, এবং তারা কিন্তু আলোকিত মানুষ। বাংলাদেশের মধ্যে না, এশিয়া মহাদেশের মধ্যে অনেকেই আছেন আলোকিত মানুষ। তা আমি আশা করবো যে আজকের এই দাবা প্রতিযোগিতার মধ্য দিয়ে এই যারা আজকে খেলায় অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন জায়গা থেকে এসেছেন, যারা সিরাজগঞ্জের খেলোয়াড় আছেন, আমি আশা করবো ইনশাআল্লাহ এই আন্তর্জাতিক মানের খেলায় অংশগ্রহণ করে আপনারা আলোকিত হবেন, সারা পৃথিবীতে আপনারা আলোকিত হবেন, এই দোয়া আমি করছি ইনশাআল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে সুন্দরভাবে এই খেলার প্রতিযোগিতা শুরু হোক। এবং বিশেষ করে এই খেলোয়াড়দের মনোযোগ দেখে আমার খুব ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চা মেয়েরা এবং ছেলেরাও ওনারাও এই খেলার খেলাতে অংশগ্রহণ করেছেন এবং এই খেলাটা এতই জনপ্রিয়, সিরাজগঞ্জের বাইরে থেকে দূর দূরান্ত থেকে এসেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই যে আপনারা এত কষ্ট করে এসে এই খেলায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমি অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। ধরে বসে আছেন খেলা শুরু করার জন্য। তা আমি আজকে মতামত নিয়ে আমি এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। তুমি একটু জানো, তুমি তুমি একটু জানো। শুভ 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 উদ্বোধন। ধন্যবাদ।